একটা খাসির দাম ১৫ লাখ টাকা। জি, ঠিকই শুনছেন। ভাইরাল সেই খাসি দেখার জন্য আজকে গিয়েছিলাম। আর দাম যেহেতু তার ১৫ লাখ টাকা, তাই খাঁচার ভিতর ঢুকে তার সেবা যত্ন করে তাকে খাওয়ানো হয়। যদিও ভাইরাল খাসিকে দেখতে পারবো সেটার চিন্তা আসলে করিনি। গিয়েছিলাম যে একটু মানে অ্যাগ্রোগুলোর মধ্যে কীরকম হয় ঈদের জন্য গরু খাসিগুলো সেগুলো দেখার জন্য। তো যাওয়ার পরে ভাগ্য ভালো যে আমরা সেই ১২ লক্ষ টাকার খাসিটা দেখে ফেললাম। যদিও এটার দাম চাওয়া হয়েছিল ১৫ লক্ষ টাকা, কিন্তু ১২ লক্ষ টাকায় সেল করা হয়েছে। তো খাসির মালিক যিনি, তারা হয়তো রাত্রেবেলা এসে খাসি নিয়ে যাবে আর কি। এটা ছোটখাটো একটা গরুর সাইজের। আপনারা যদি এটার ওজন বা মাংস দিয়ে এটাকে বিচার করেন তাহলে হয়তো মনে হবে অনেক বেশি টাকা দিয়ে কিনেছে, কিন্তু আসলে অনেক কিছু থাকে, সেগুলো বিচার বিশ্লেষণ করেই হয়তো এত দামে বিক্রি করা হয়েছে। আর যে কিনেছে সে হয়তো বুঝে শুনেই কিনেছে, বা কেন কিনেছে সেই হয়তো ভালো জানবে। তো এরপরে হচ্ছে ফার্মে ঘুরে ঘুরে আমরা গরু দেখছিলাম, আর ম্যাক্সিমামই সব বিশাল বিশাল সাইজের গরু ছিল, মিডিয়াম সাইজও ছিল, তবে বড় গরু মহিষই বেশি ছিল। সত্যি বলতে একেবারে এত বিশাল সাইজের গরু সরাসরি খুব কমই দেখা হয়েছে। যেমন এই গরুটা তো বিশাল ছিল আর এত পরিমাণ রাগী ছিল, মানে ওকে যখন বের করেছে আশেপাশের মানুষ ডানে বাঁয়ে ছোটাছুটি শুরু করছিল, আর ওকে ৮-১০ জন মিলেও ধরে রাখতে পারছিল না। আর এরপর এখানে দেখেন কি সুন্দর করে সাজিয়েছে ঈদ উপলক্ষে। আর ফার্মের ভেতরে এক কুলফিওয়ালা মামাকে দেখলাম, ভাবলাম একটা ট্রাই করি। আমাদের বাড়িতে যাওয়ার সময়, গ্রামের বাড়িতে যাওয়ার সময় আরিচা বা দৌলতদিয়া ফেরিঘাটে হচ্ছে যে এই মালাই কুলফিগুলো পাওয়া যায়, এত মজা হয়। তো ভাবলাম সেরকম কিনা, আবার খেয়ে দেখলাম যে একদমই টেস্টটা আসলে সেরকমই ছিল। ২০ টাকা করে নিয়েছে। আর এখন যেটা বের করছে এটা হচ্ছে ভুট্টি গরু মনে হয় বলে। এটা সাইজে খুব ছোট, মানে খাটো, কিন্তু এমনিতে লম্বায় কিন্তু ভালোই বড় আছে, বাট হাইটে জাস্ট একটু ছোট। আর এইটাও এত রাগী ছিল, ওকেও ধরে কেউ রাখতে পারছিল না। আমি তো ভয়ই পাচ্ছিলাম যে গরু দেখব নাকি পালাবো, সেরকম একটা ব্যাপার আর কি। এরপরে বাহুবলী সিনেমায় যে গরুগুলো ইউজ করা হয়েছে সেই জাতের গরু আমরা দেখলাম। এগুলোর শিংগুলো এত বড়, এত মোটা আর বিশাল, আসলে ভিডিওতে সেরকম বোঝা যায় না, লাইভ দেখলে বুঝতে পারবেন। তবে গরুগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, চেহারাটা এত সুন্দর মায়াবী। এগুলো ইন্ডিয়ার কোনো প্রদেশের গরু, আমি সঠিক জানি না তাই বললাম না। তবে শিংগুলো খুবই সুন্দর আর বাঁকানো, এটার মেন সৌন্দর্য হচ্ছে শিং। আর সাইজও অবশ্য অনেক বড় ছিল, তো বড় এরকম বিশাল সাইজের দুইটা গরু ছিল এখানে। গরু তো জীবনে অনেক দেখেছি, তবে এত প্রজাতির গরু আর এত ডিফারেন্ট গরু, তারপরে হচ্ছে বড় সাইজের এত সুন্দর সুন্দর গরু, এগুলো আসলে একসাথে একই জায়গায় এতগুলো কখনোই দেখা হয়নি। তাই গিয়েছিলাম যে ফার্মে গিয়ে একটু দেখে আসি। আর এই মহিষগুলোর কালারগুলো দেখেন, একেবারে এক টাইপের ইঁদুর আছে না, একটু সাদা সাদা টাইপের থাকে, ঠিক সেরকম। ওদের গায়ে আসলে পশমের পরিমাণে কম, চামড়াটাই একদম হালকা পিঙ্ক কালার, মানে খুবই সুন্দর কালারটা আর কি। আর সাইজও মাশাআল্লাহ বিশাল। আর এই ভদ্রলোককে হচ্ছে গিয়ে বের করেছিল, তখন সবাই ডানে বাঁয়ে ছোটাছুটি করতেছিল।
তো ওকে অনেক কষ্টে এখানে বাঁধা হয়েছে। আর এটা একটু মাথা গরম টাইপের, সবাই বলছিল ওর থেকে দূরে দাঁড়ান, লাথি টাথি দিয়ে দিতে পারে যে কোনো সময় আর কি। আল্লাহ সবার মনের ইচ্ছা পূরণ করুক, সবার কোরবানি যাতে কবুল হয় এটাই কামনা। আর এদিকে বের হওয়ার সময় দেখলাম সেই ১২ লক্ষ টাকা দামের খাসিকে বসে বসে ভিতরে খাওয়াচ্ছে। আর এই খাঁচার মধ্যে কিন্তু খুব সুন্দর ফ্যানও লাগানো আছে, মানে পরিবেশটা খুবই সুন্দর ওর জন্য। এরপরে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলীতে যে গরুর হাট বসে সেখানে গিয়েছিলাম। জীবনেও আমি কখনো এখানে যাইনি, আমি অনেক এই জায়গার কথা শুনেছি ছোটবেলা থেকে, কিন্তু কখনোই যাওয়া হয়নি। তো আমার হাসব্যান্ড বলতেছে চলো একটু দেখে আসি, ওরও কখনো এখানে আসা হয়নি, তো সেইভাবেই আসা। আর যেহেতু একেবারে শেষ সময়, তুলনামূলক মানুষ একটু কমই ছিল। কাস্টমারের তুলনায় গরুর পরিমাণ অনেক বেশি ছিল। আর যারা বিক্রেতা আছেন তাদের সবারই দেখলাম মন খারাপ, মানে তাদের কথা হচ্ছে কাস্টমার তেমন দামই বলছে না বা কাস্টমার আসতেছেই না। এখানে আমরা অনেক বড় একটা গরু দেখলাম। আর এই গরুর মালিক যে মামা ছিলেন সে অনেক আন্তরিকতার সাথে কথা বলছিলেন, বলতেছিল যে ধরে দেখেন সমস্যা নাই, দাঁড়ায় পাশে ছবি তুলেন। সে বুঝতেছে যে আমরা কিনবো না, বাট তারপরেও সে অনেক সময় নিয়ে আমাদের সাথে কথা বলছিল এবং দুঃখ প্রকাশ করতেছিল, কারণ গরুর দাম ৮ লাখ পর্যন্ত উঠেছিল, বাট তার ইচ্ছে ছিল ১০ লাখে বিক্রি করবে। আর গরু বেশ বড় সড়ো, কিন্তু এখন এমন একটা অবস্থা মানে ৫ লাখও কেউ বলতেছে না, তো সেটা নিয়ে খুবই চিন্তায় আছে। এরপরে অনেক বড় সাইজের একটা মহিষ দেখলাম। আসলে ওনার সাথে কথা বলার পরে মনটা অনেক খারাপ লাগতেছিল, তো এই জন্য আমরা পরবর্তীতে আর বেশিক্ষণ ঘোরাঘুরি করিনি। সে বলছিল ৩.৫ বছর ধরে ওই গরুটা সে পালতেছে, আর একটা গরু নিয়েই সে রাজশাহী থেকে এসেছে এত কষ্ট করে। তো এটা যদি বিক্রি না হয় তখন তার জন্য কতটা লস হবে সেটাই বলছিল আর কি। তো বেশিরভাগ বিক্রেতাদের মনই বেশি খারাপ। বিক্রেতারাও অনেক আশা ভরসা নিয়ে আসলে গরু লালন পালন করে, তো তারাও একটা ন্যায্য দাম পাওয়া আসলে উচিত। আর এদিকে ক্রেতা যারা আছে তাদেরও আসলে মানে ন্যায্য দামে একটা জিনিস পেলে তাদের জন্য সুবিধা হয়। তো দুইজনের দিকটাই আসলে বিবেচনা করা উচিত সব ক্ষেত্রে। মোট কথা সবাই যাতে সন্তুষ্ট থাকে।